পৃথিবীতে সবচেয়ে চালাক ব্যক্তি সেই যেই ব্যক্তি প্রত্যেকটা কাজ করার আগে তার কবরের বিছানা খেয়াল করে, সেই ব্যক্তি সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তি।
Because of this expansion, you can protect yourself by from the depression and different mental anxieties and diseases. This is really, really important. We wish, we pray to Almighty Allah so that Allah subhanahu wa ta'ala bless us all with the expansion of our heart. Nowadays, বর্তমান সময়ে আমাদের সামগ্রিকভাবে আমাদের এই ভিতরটা কেন যেন আস্তে আস্তে কেন যেন কনস্ট্রিক্ট হয়ে গেছে, কনডেন্সড হয়ে গেছে। আমরা শান্তি পাচ্ছি না কোন রকম করে, সুখ পাচ্ছি না কোন রকম করে। আমাদেরকে আমাদের উলামা ইকরাম বলেছেন, সে কারণে আমার নবীও আমাদেরকে শিক্ষা দিয়েছেন আমরা যেন আমাদের সম্পদ থেকে মানুষের সাথে শেয়ার করি। এটা আমাদের ভিতরের জগৎকে পিস পিসফুল করে, শান্তি দেয়, কাম দেয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, this is the proof of our faith. Now inshallah we'll read two to three ahadith. Allahumma salli ala Sayyidina Muhammadin wa ala ali Sayyidina Muhammadin wa barik wa sallim. Holy Prophet sallallahu alayhi wasallam said in the hadith, this hadith, charity is one of the best and dearest deeds to Almighty Allah. An Ibn Umar radiyallahu ta'ala anhuma, anna Rasulullah sallallahu alayhi wasallam qala, inna ahabbal a'mali ila Allah. Holy Prophet sallallahu alayhi wasallam said, the most beloved of deeds to Almighty Allah, surur tudkhiluhu ala mu'minin. Holy Prophet said, the best, the most beloved of deeds to Almighty Allah is the joy they bring to a believer. A joy they bring to a believer. সবচেয়ে মহব্বতের আমল আল্লাহর দরবারে যখন আপনি আপনার একজন ভাইয়ের মুখে ভাইকে আনন্দ দান করেন, ভাইকে আনন্দ দান করেন, এটা আল্লাহর দরবারে সবচেয়ে মহব্বতের আমল। Then second thing, তাকশিফু আনহু কুরবান, and the best and the most beloved of deeds to Almighty Allah is to relieving him of distress, paying off his debt, or relieving him of hunger. আল্লাহর দরবারে সবচেয়ে পছন্দনীয় আমল মানুষকে খুশি করা। আল্লাহর দরবারে সবচেয়ে মহব্বতের আমল রিলিভিং হিম ফ্রম ডিস্ট্রেস। মানুষ যখন দুঃখ কষ্টে থাকে, ডিপ্রেস থাকে, তাকে মন কষ্ট থেকে মুক্তি দেওয়া, এটা আল্লাহর দরবারে বড় মহব্বতের আমল।
মানুষ যখন ক্ষুধার্ত থাকে তাকে খাওয়ানো, এটা আল্লাহর দরবারে বড় মহব্বতের আমল। এবং আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছেন, মানুষের যদি কোনো ঋণ থাকে, if you know your brother has a debt, আপনার ভাইয়ের যদি কোনো ঋণ থাকে, অনেক সময় দেখি আমরা এখানে, আল্লাহু আকবার, জানি না আপনারা কেন বুঝেন না এই জিনিসগুলা, ভাইয়ের অ্যাকাউন্টে পাঁচ কোটি টাকা পড়ে আছে, মেজো ভাইয়ের দশ লাখ টাকা ঋণ, পাঁচ কোটি টাকা নিয়ে সে আরাম করে, সে মক্কা শরীফ যায়। আরে আমার নবী বলতেছেন আহাব্বুল আমাল, সবচেয়ে মহব্বতের আমল আপনার ভাইকে ঋণ মুক্ত করা। আপনার ভাই ঋণে জর্জরিত, এমন অনেক মানুষকে চিনি আমি, আমার চোখের সামনে ভাসতেছে, ভাই বিলিয়নার আর ছোট ভাই টাকার অভাবে ইংল্যান্ডে চিকিৎসা করতে পারতেছে না। আপনারা বুঝতে পারতেছেন? মসজিদের মধ্যে এসে সভাপতির বক্তব্য দেন আপনি, মসজিদকে পাঁচ হাজার পাউন্ড দশ হাজার পাউন্ড একবার দিয়ে দশ বার বলান। ইন্না লিল্লাহ, কাফেরানা সোচ, ডিসাইড করেন আপনি। ওই যে আল্লামা জালালউদ্দিন রুমি বলেছেন, ছোড় দে ইয়ে মক্কারি, ছোড় দে মক্কারি, হো গয়া বাস, অনেক করেছো, হয়ে গেছে, জিন্দেগি অতিবাহিত হয়ে গেছে, এগুলো ছেড়ে দাও। আমাদের মধ্যে আমরাই আছি অনেকেই, এমনি কিচ্ছু করি না, যাইতে যাইতে একজনকে একটু উস্কে দেই, because I am really very clever. হ্যাঁ, আমি আমার ফেস শো করি না, I I I always use someone else. কিছু মানুষ আমাদের সোসাইটিতে আছে ভোকাল, তারা কোনো কিছু ভিতরে রাখতে পারে না, যার কথা তার মুখের সামনে বলে দেয়। এই মানুষগুলা দুনিয়াতে যতদিন থাকে মানুষের বকা খায়, যখন দুনিয়া থেকে চলে যায় সবাই এক বাক্যে বলে অনেক ভালো মানুষ ছিল। যতদিন দুনিয়াতে ততদিন গালি খায়, দুনিয়া থেকে চলে যাওয়ার পরে বলতেছে একেবারে নাম্বার ওয়ান মানুষ ছিল। আর চালাক যে, এগুলা কিন্তু জীবনে অশান্তি হয় না, এদের জীবন এভাবে চলে যায়। ক্লেভার যেগুলা পিছন থেকে গুঁতা মারে, হায় হায়, গোতা মারিয়েন না, আল্লাহর গোতা সহ্য করতে পারবেন না। আল্লাহ যখন গুঁতা মারবে তখন জমিনে দাঁড়াইতে পারবেন না। এই কাজগুলা করিয়েন না। কোরআন শরীফ পড়েন, আপনি দেখবেন কত গুঁতানির কথা আমার আল্লাহ বলেছেন। আপনাদের চোখের সামনে তো পৃথিবীতে অনেক কিছু ঘটতেছে না। হ্যাঁ, তিন দিনের আগে যার কলমে পৃথিবী উঠতো আর বসতো, একটা এক্সাম্পল দিই আপনাদের। আজ থেকে সাত মাস আগে আমার প্রয়োজনে হসপিটালের একটা বিষয় নিয়ে, বাংলাদেশে নিনস একটা হসপিটাল আছে, আমি আপনাদেরকে বলবো আমাদের এই ভিডিওগুলা যারা প্রচার করেন, আপনারা কিছু কথা আমরা বলি, আপনাদের ভিডিওগুলাকে দেখার জন্য এগুলা কেটে কেটে আপনারা প্রচার করেন, আমরা আমাদের পেজে দেই না, আপনারা কেন দেন এগুলা? তারপরে বলেন হুজুর খেদমতের জন্য, আমার এই খেদমত দরকার নাই, ফুল স্পিচ প্রচার করবেন, মাঝখান থেকে কেটে কুটে, আমি এখানে অনেক কথা বলি, কেটে কুটে আপনাদের পেজ চালানোর জন্য, আমরা তো আমাদের পেজ এগুলা করি না, আমাদের পেজ ফলো করবেন, আমরা কিভাবে প্রচার করি সেভাবে করবেন। আমরা এখানে ভিউ বাড়ানোর জন্য বোমা ফেটেছে, লাঠি মেরেছে, এগুলো আমরা বলি না। আল্লাহর ওয়াস্তে আমাদের সাথে যারা কাজ করবেন এই জিনিসগুলা ফলো করবেন।
ছয় সাত মাস আগে আমি আমাদের একটা হসপিটালাইজ করার জন্য, বাংলাদেশে অনেক বড় হসপিটাল, এখানে বড় কারো সিগনেচার ছাড়া হসপিটালাইজ করা যায় না। আমি তাকে ফোন দিয়েছি, সে আমাকে খুব ভালো করে চেনে, অনেক বড় লোক, অনেক বড় লোক। ওমা, উনি টকশোতে আছেন, আমি আপনাকে ফোন দিচ্ছি বলে ফোন রেখে দিচ্ছেন, এরপর আর ফোনই করেন নাই। আমি আল্লাহর দরবারে দোয়া করি, আমি জানি ঘুরে ফিরে আপনাকে আসতে হবে। আমি আপনাদেরকে বলেছিলাম না, এই চেয়ার আজকে আছে কালকে নাই, কিন্তু যখন আপনি আল্লাহ আল্লাহ রসুলের জন্য কাজ করবেন সত্যিকার অর্থে, এই চেয়ার আল্লাহ দান করেন, এটা কবরেও থাকে হাসরেও থাকে। এই চেয়ার, এই চেয়ার কেউ নিতে পারে না। কেন? ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিন। আমার আল্লাহ বলেছেন ইজ্জতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক রাসূলুল্লাহ, ইজ্জতের মালিক যারা আল্লাহ রসুলের উপর বিশ্বাস করে মুমিন। Respect, regard, honour belongs to Allah, belongs to Rasulullah and belongs to the sincere believers of Almighty Allah. আপনারা বুঝতে পেরেছেন? গত তিন সপ্তাহ আগে ভদ্রলোক আমাকে ফোন না দিল, বিশ বার ফোন দিয়েছে। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেছে, আলহামদুলিল্লাহ। কারণ আমি জানি এখন প্রয়োজন আছে উনার। আপনারা বুঝতে পেরেছেন? তো আমি আপনাদেরকে বলছি, চেয়ারে উঠে দুই দিন আগে লাফালাফির লোক চেয়ারের নিচেও থাকতে পারতেছে না। এটা আল্লাহর দুনিয়ার রীতি। অত ইজ্জু মান্তাসা ওয়া তুযিল্লু মান্তাসা বিয়াদিকাল খায়র। মানুষকে কষ্ট দেবেন না, মানুষের সাথে বেয়াদবি করবেন না, মানুষের সাথে খোঁচাখুচি করবেন না। আল্লাহ এবং রসুলকে সাক্ষী রেখে বলছি, যে আন্দাজে ইজ্জত পাচ্ছেন সেই আন্দাজে আমার আল্লাহ বেইজ্জত করে এখান থেকে জমিন থেকে উঠিয়ে নেবে। সুতরাং আমার আল্লাহ টাকাও দেন, ধন দেন, দৌলত দেন, এলম দেন, কালাম দেন, সবকিছু দেন, পরীক্ষার জন্য দেন, লিল ইখতিবার, পরীক্ষার জন্য। সুতরাং বিনয় থাকবেন সবসময় আল্লাহর দরবারে। গুনাহ হয়ে গেলে রাতের অন্ধকার আল্লাহর দরবারে মাফ চাইবেন। সব সময় জবানের মধ্যে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এগুলো জবানের মধ্যে জারি রাখবেন। দুনিয়াও সুন্দর হবে, পরিবারও সুন্দর হবে, আখিরাতও সুন্দর হবে। সব সময় প্রত্যেকদিন ঘুমানোর আগে বিছানায় শুয়েছেন, চিন্তা করবেন খাটে শুয়ে আছেন, মরার খাটে, মানুষ আপনার জানাজার জন্য ওয়েট করছে। এই চিন্তাগুলো নিয়ে ঘুমাবেন, আপনার জীবন সুন্দর হবে, জীবনের মধ্যে ডান বাম হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক। তো আমি আপনাদেরকে এই হাদিস বলে শেষ করছি যে মানুষের মুখে হাসি ফুটানো, তো ওই ভদ্রলোক বিলিয়নার লোক, বিলিয়নার, ছোট ভাই চিকিৎসা করাইতে পারছেন, এই কাজগুলা করবেন না। আমার নবী বলছে সবচেয়ে পছন্দের আমল, আপনি যখন আরেকজনের মুখে হাসি ফুটান, আরেকজনের কষ্ট লাঘব করেন, আরেকজনকে খানা খাওয়ান, আরেকজনের কর্জ আপনি যখন পরিশোধ করেন। অনেকেই বাবার মেয়ে তিন চার পাঁচ জন হয়, এক মেয়ে ফাইন্যান্সিয়ালি ক্রাইসিসে থাকে, আপনি রমজান শরীফের মধ্যে একটা সিস্টেম করে যাদের অনেক টাকা আছে, সিস্টেম করে এমন ভাবে দেন যেন মাসে দশ হাজার দশ হাজার পড়ে যায়। আপনি যদি এক লাখ বিশ হাজার দিয়ে দেন মাহে রমজানের মধ্যে, তাইলে বারো মাসে দশ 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 হয়ে যাবে, আরামসে চলে যাবে। এরপরে ফাঁকে ফাঁকে অন্যান্য বাইক সহযোগিতা করবে। আপনি চলতেছেন বিএমডাব্লিউ সিএমডাব্লিউ তে, আপনার বোন রিক্সাতেও চড়তে পারে না, এগুলো বড় ধরতির মধ্যে পড়ে যাবেন, টাকা ভারী হয়ে যাবে, এলম ভারী হয়ে যাবে। আল্লাহ যেন আমাদেরকে এখান থেকে রক্ষা করেন। মাহে রমজানের পরিপূর্ণ ফিউজাত আমরা আল্লাহর দরবারে কামনা করছি। আল্লাহ যেন আমাদেরকে মাহে রমজান থেকে, মাহে রমজানের ফুয়ুজাত থেকে আল্লাহ যেন বঞ্চিত না করেন। অসংখ্য মানুষ আজকে দোয়া চেয়েছে, হুজুর এত কিছু করলাম, গত রাত থেকে কারো পেট খারাপ, গত রাত থেকে কারো সুগার বেড়ে গেছে। নিয়ত করেন, আমার আল্লাহ সবাইকে সুস্থ রাখবেন ইনশাআল্লাহ। সুস্থ না রাখলেও নিয়তের কারণে সওয়াব পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক। সময় সংক্ষিপ্ততার কারণে বাকি হাদিসগুলো ইনশাআল্লাহ আমরা পরে পড়বো। অনেক ধন্যবাদ সবাইকে। এখন আল্লাহ।